ভাতটা দেখো কত সুন্দর হয়েছে, দেখো এত সুন্দর লাগছে ভাতটা দেখতে। বৃষ্টির জলের ভাত এমনি খুব সুন্দর হয় খেতে, বলো, সাদা একদম। তোমাকে আগে দিয়ে দিই। হ্যাঁ, আজকে একটা সুন্দর স্পেশাল জিনিস রান্না করেছি তোমার জন্য, বলো তো কি? এই দেখো কচুর ফুল, কুমড়োর শাকের ডাঁটা দিয়ে কচুর ফুল, আর কিছু লাগবে না, এই হলে এই দিয়ে খাওয়া হয়ে যাবে। না শুরু করো। কুমড়োর শাকের ডাঁটা দিয়ে কচুর ফুল, আমিও একেবারে ভাত বেড়ে নিই, দুজনে খাবো তো, ছেলে বাড়ি নেই, আমি একেবারে নিয়ে নিই। হ্যাঁ, কচুর ফুল জানো না খেতে হেবি সুন্দর লাগে। রসুন ফোড়ন দিয়ে আর মরিচ বাটা দিয়ে করেছি কচুর ফুলটা, দেখো আমি একটু নিয়ে নেবো। তোমাকে আবার তরকারি তুলে দেই। হ্যাঁ, আর এদিকে করেছি ডিম, ডিম শুধু না, ডিম আর সোয়াবিন রান্না করেছি। তোমাকে দুটো ডিম দিলাম আর সোয়াবিন দিলাম।
সয়াবিন দিয়ে ডিম দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এটা তোমার, আর এটা হচ্ছে আমার। তো আজকে এই খাওয়া দাওয়া, এই যে এখনও আছে এইগুলো, রাত্রে যদি না খাই তো কালকে সকালে খেয়ে নেবো। আর এই যে কচুর ফুল কুমড়োর শাকের ডাঁটা দিয়ে আমিও নিয়ে নিয়েছি। আর দেখতেই তো পেলে ডিম দিয়ে আর সোয়াবিন দিয়ে রান্না করেছি, আজকে এই খাবো। কি সুন্দর লাগছে খেতে। হ্যাঁ, মনে হচ্ছে আর তরকারিতে ভাত খেতে হবে না আজকে, এই দিয়ে খেলে খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। কি সুন্দর লাগছে। তো আজকে এইটুকুনি।